আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। আজকে আমার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সো আজকের যে অফারটা শেয়ার করব অনেক গুরুত্বপূর্ণ অফার এবং ভালো অফার, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। সো আজকের অফারটা হচ্ছে বন্টি পে, যা আমরা এখান থেকে BBY token পাবো। ওকে, সো আজকে এই বন্টি পে অল মানে এখানে কিভাবে কাজ করবেন সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় হলে এইটা কিন্তু টোনের অফিসিয়ালের একটা প্রজেক্ট, যেটা হচ্ছে টোনের একটা হচ্ছে শপিং ওয়েবসাইট আছে, ওইটা কিন্তু থেকে শপিং করার জন্য বিবি টোকেন দিয়ে করা যায়। সো তাদের নিজস্ব ওয়েবসাইট একদম ভেরিফাইড, তাই কিন্তু শেয়ার করতেছি। সো যারা ভিডিওটা দেখতেছেন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা দেখে সম্পূর্ণভাবে কাজটা করে নেবেন। এবং এখানে হয়তোবা আপনি 15 থেকে 20 দিনের মতন কাজ করতে পারেন, তারপরে কিন্তু আপনারা পেমেন্ট পেয়ে যাবেন। সো আজকের অফারে জয়েন করবেন কিভাবে বা এই লিঙ্কটা আপনি কই পাবেন, আমার যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও ডিসক্রিপশনে টুডে অফার লিঙ্ক থাকবে, ওখানে ক্লিক করলে সরাসরি আপনাকে এই পোস্টটাকে নিয়ে আসবেন। নিয়ে আসলে দেন আপনি এই যে লিঙ্ক আছে আপনি এই লিঙ্কের উপরে এটা ক্লিক করে দিবেন। ওকে, দেন আপনি এইখানে লিঙ্কে যখন ক্লিক করে দেবেন, এইখানে দেখেন আমি আপনাদেরকে প্রথম একদম শুরু থেকে আপনাদেরকে দেখিয়েছি, একদম ফুল ভাবে আপনারা দেখেন। আপনারা যখন এই এখানে ক্লিক করবেন তখন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো ওয়ালেট প্রথমত আপনার কাজ কি, প্রথমত আপনার এইখানে দেখেন ওয়ালেটটা কানেক্ট করতে হবে। দেখেন এখানে উপর থেকে ওয়ালেট পাবেন, এই ওয়ালেট অর্থাৎ আপনি কোন ওয়ালেট কানেক্ট করবেন এখানে ক্লিক করে আপনি টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করতে পারেন, টন কিপ ওয়ালেট কানেক্ট করতে পারেন। ওকে, সো এইখান থেকে এই টন কিপ ওয়ালেট আছে, এইখানে ক্লিক করে আপনি আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সো আমার ওয়ালেটটা আমি কানেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, দেন আপনি প্রথমত কী করবেন, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। দেন আপনি এখান থেকে টন কিপার আছে, আপনি এখানে ক্লিক করবেন। দেন আপনার অ্যাপস থাকবে, অ্যাপসটা অবশ্যই আপনাকে নিয়ে যাবে। ওকে, দেন আপনি এখান থেকে signing to a Tonkeeper wallet click করেন। এখান থেকে ক্লিক করলে মেবি আপনাকে আপনার ওয়ালেটটা নিয়ে যাবে। এখান থেকে আপনি সাইন ইন করে দেবেন, অর্থাৎ ওইখান থেকে অ্যাপ্রুভ করে দেবেন কানেক্ট করার জন্য। ওয়েট করেন, আমি আপনাদের সম্পূর্ণ লাইভে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমার ওয়ালেটটা কানেক্ট করে নিই। ওকে, সো এখান থেকে দেখেন কানেক্ট লেখা আছে, আপনি কানেক্ট করে নেবেন। দেন আপনার পিনটা আপনি দিয়ে নেবেন। সো আমার পিনটা আমি দিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট লেখা বলতেছে। সো এইখান থেকে আপনার যে টেলিগ্রামে আপনি যে কাজ করেন ওই টেলিগ্রামের উপরে ক্লিক করবেন। দেন আপনার অ্যাগিন বুটে কিন্তু নিয়ে যাবে। দেন এইখান থেকে কিন্তু আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দেখবেন কানেক্ট হয়ে গেছে। দেখেন আমার প্রথম এবং শেষের কিন্তু অ্যাড্রেসের সংখ্যাগুলো শো করতেছে। সো প্রথমত তো আমার ওয়ালেট কানেক্ট করা শেষ। দেন এইখান থেকে আমার কাজটা কি, এখন কাজটা হচ্ছে আমার দেখেন এইখানে লেখা আছে স্টার্ট ফার্মিং, এই স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে দেখেন আমি কিন্তু 10 পয়েন্ট পেয়ে গেছি BBY। ওকে, এটা কিন্তু পয়েন্ট। সো এই পয়েন্টটা কনভার্ট হয়ে কিন্তু আমি এই BBY টোকেনটা পাবো। ওকে, দেন দেখেন আমি কিন্তু এইখান থেকে যে ফার্মিং করলাম আবার কিন্তু অ্যাগেইন আমি ফার্মিং করতে পারবো। দেখেন এখানে টাইম কাউন্টডাউন হচ্ছে 7 ঘন্টা 59 মিনিট, অর্থাৎ আমি 8 ঘন্টা পর আবার ফার্মিং করতে পারবো। দেন এই যে ফার্মিং আমার যে পয়েন্টটা বা টোকেনটা যে আর্নিং হবে ওইটা ক্লেম করে দেন আবার আমি অ্যাগেইন ফার্মিং করে নেব। ওকে, দেন আপনাকে দেখাই দিলাম ফার্মিংটা কীভাবে করবেন। দেন আরও অন্য অন্য টাস্ক আছে, এই টাস্ক করেও আপনি এই পয়েন্টটা আরও বেশি ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন এখন সেইটা দেখিয়ে দিচ্ছি। দেখেন নিচের দিকে যদি খেয়াল করেন তখন লেখা আছে ট্যাপ টু আর্ন, আর্ন, আবার কি ডেল, তারপর হচ্ছে ফ্রেন্ডস, এবার হচ্ছে মি। আপনি প্রথমত ট্যাপ টু আর্নে ক্লিক করেন। যখন আপনি ট্যাপ টু আর্নে ক্লিক করবেন তখন দেখেন এইখানে কিছু একটা বক্স আছে, দেখেন ফ্রম অন the today, আচ্ছা দেখেন 20টা পাবেন। এইখান থেকে আপনি ক্লিক করবেন, যেরকম tap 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 এভাবে করবেন। যখন আপনি ক্লিক করবেন দেখেন আমি ক্লিক করতেছি, আমি এইটা সম্পূর্ণ দেখেন একটা ভরতেছে গোলের মতন, এইটার ভরে আমি আনলক করতেছি। আনলক করার পর দেন দেখেন আমি এখানে আমার কিন্তু আনলক করা হয়ে গেছে। দেন এইখানে দেখেন চেক অপশনে লেখা আছে, আমি চেক অপশনে ক্লিক করি, দেখেন আমি কিন্তু ইনস্ট্যান্ট দেখেন আপনাদের সামনে কিন্তু 20 বিবি টোকেন পেয়ে গেছি বা পয়েন্ট ওইটা আমি কিন্তু পেয়ে গেছি। দেন আপনি যদি এইখানে আবার ক্লিক করেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে যদি ট্যাপ ট্যাপ করেন তাহলে কিন্তু দেখেন এই আবার অ্যাগেন এইটাই কিন্তু আপনি আনলক করতে পারবেন। যত আনলক করবেন, যে কটা করবেন তত কিন্তু আপনার ইনকাম অথবা এখান থেকে বিবি পয়েন্টটা চলে আসবে আপনার মূল ব্যালেন্সে। আমি এটা আপনাদেরকে দেখিয়ে দেখছি, একটু ওয়েট করেন। দেন দেখেন এই দেখেন চেক ইন অপশন আছে, মানে আনলক অপশন আছে। দেখেন এখানে দুইটা কইছে ফার্মিং, সো এইগুলো কি ফার্মিং করার জন্য এই একটা, এই একটা, এই দুইটা আপনাকে আনলক করতে হবে। সো এই দুইটা আনলক করলে দেন ওইখান থেকে একটা আপনি এক্সট্রা রিওয়ার্ড পাবেন, আর এইখান থেকে কিন্তু এক্সট্রা 100, 100, 200 পাবেন। সেটা কীভাবে দেখেন আমি এখান থেকে আর্নিং উপরে ক্লিক করে দিলাম। যখন আপনি আর্নিং উপরে ক্লিক করে দেবেন এই সোশ্যাল মিডিয়া টাস্কগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। দেখেন আমি একটু করে নিচ্ছি আপনাদের সামনে, একদম দেখেন লাইভে আপনাদেরকে আমি একটু করে দেখাচ্ছি, ঠিক আছে। দেখেন আমি জয়েন করলাম, এই দেখেন কয়টাই যেটা আছে ওই কয়টা আমি জয়েন করব। দেখেন আপনাদের সামনে আমি করে দেখাচ্ছি। ওকে, দেন আমি ওইটা করে নিয়েছি। দেন এটা আবার দেখেন দ্বিতীয় অপশনটা করে দিলাম, দেখেন টিক মার্ক উঠে গেছে। দেন কমপ্লিট টাস্কের উপরে ক্লিক করলে দেন আপনার এইখান থেকে দেখেন ইনস্ট্যান্ট আপনি 100 পয়েন্ট কিন্তু পেয়ে গেলেন বিবি। এখন যদি আমি আমার যদি মেইন ব্যালেন্সে চলে আসি, একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন আমার কিন্তু মেইন ব্যালেন্সটা কিন্তু বাড়তেছে, দেখেন 30 ছিল, এখন কিন্তু 230 হয়ে গেছে। সো এইখান থেকে ট্যাপ ট্যাপ করে ট্যাপ ট্যাপ থেকে আপনি আর্নিং করতে আর্ন অপশনে যাইতে পারেন। আর্ন অপশনে গেলে বিভিন্ন টাস্ক পাবেন, এই টাস্কগুলো আপনারা দেখে নেবেন, দেখে আপনারা করে নেবেন। এটা লাইক রিটুইট করলে 10 পয়েন্ট পাবেন। এই অবস্থা আমরা ডিটেলসে আসি, এখান থেকে দেখেন এই যে আর্নিং টোটাল মূল, এখান থেকে দেখেন অনেক টাস্ক আছে। এই টাস্কগুলো আপনি করতে পারলে কিন্তু প্রত্যেকটা টাস্ক করলে আপনি এইটা 100 পাবেন। দেন যেটা জয়েন এটা অলরেডি ডান, দেন এইটা আপনি করে 100 পাবেন। দেন এইখান থেকে আপনি 100 এটা আপনি করে নেবেন। দেন এইখান থেকে চাইলে আপনি এইখানে আপনার রেফারেল লিঙ্ক পাবেন, চাইলে এখান থেকে কপি করে বা শেয়ার করে আপনি আপনারা এখান থেকে ইনভাইট করে আরও বেশি আর্নিং করতে পারবেন। মি অপশনে ক্লিক করলে দেন এইখানে কিন্তু টোটাল আপনার একটা অ্যাসেট শো করবে। সো এখান থেকে আপনার কত পয়েন্ট আছে এই পয়েন্টটা শো করবে, ঠিক আছে। সো এখান থেকে বুস্ট আছে কি ব্রিজ করছে এখানে সব দেখাবে। সো বাট আপনাদের কাজ হচ্ছে এইটা, মূলত এইখান থেকে আপনি প্রত্যেকটা আনলক করবেন আর হচ্ছে এইখান থেকে যে টাস্কগুলো প্রতিদিন দেয় এইগুলো আপনি কমপ্লিট করে রাখেন, জাস্ট এইটুকুই করে রাখেন। আর মাত্র 15 থেকে 20 দিন কাজ করতে পারবেন, এরপর কিন্তু কাজ আর করতে পারবেন না। সো এখান থেকে কিন্তু মোটামুটি ভালো একটা পেমেন্ট আমরা পাবো। সো অবশ্যই অ্যাক্টিভলি প্রতিদিন আপনারা কাজ করবেন, দেন এখান থেকে ফার্মিং করবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো বন্ধুরা, ভিডিওটা শেষ করার শেষে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন অবশ্যই জয়েন করে থাকবেন। এখান থেকে নিত্য নতুন কিন্তু পেমেন্ট করে নতুন অফার শেয়ার করে থাকি। ওকে।